আসসালামু আলাইকুম, সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আজ আমরা নবম-দশম শ্রেণীর সাধারন গনিত বিষয়ের তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তৃতীয় অধ্যায়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আমরা ধীরে ধীরে সমাধান করার চেষ্টা করব। তো আজকে আমরা তৃতীয় অধ্যায় তিন দশমিক এক অধ্যায়ের তিন নম্বর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব সাধারণ গণিতের। প্রশ্নটি হচ্ছে A minus B equal to four এবং A B equal to sixty হলে এ প্লাস বি এর মান কত? প্রশ্নে বলা আছে যে এ মাইনাস বি এটির একটি মান দেওয়া আছে ফোর এবং A B equal to sixty দেওয়া আছে, আমাকে এ প্লাস বি এর মান বের করতে বলেছে। আচ্ছা, তাহলে যা যা দেয়া আছে আমরা আগে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে A minus B equal to four এবং কি কি দেওয়া আছে A B, A B equal to sixty. এখন আমরা লিখব যে আমরা জানি আমরা জানি A plus B whole square. এখন প্রশ্ন আসতে পারে যে এখানে A plus B whole square কেন লিখলাম, আমাদের তো বের করতে হবে এ প্লাস বি। যখন এই ধরনের প্রশ্নে কিছু মান দেয়া থাকবে তখন সর্বপ্রথম আমরা চিন্তা করব যে ম্যাথমেটিক্সের কোনো সূত্র এখানে যায় কিনা, গণিতের কোনো সূত্র এখানে কাজ করছে কিনা। আমরা জানি যে শুধু এ প্লাস বি এর কোনো সূত্র নেই, কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে। তো আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের মান বের করতে পারি তাহলে আমরা অবশ্যই এ প্লাস বি এর মানও বের করতে পারবো। তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লেখার আগে আমরা বাম পাশে লিখে নিই এ প্লাস বি হোল স্কোয়ারের মূলত দুটি সূত্র রয়েছে, একটি হচ্ছে সূত্র, একটি হচ্ছে অনুসিদ্ধান্ত। তো এ প্লাস বি এর দুটি সূত্রে আমরা লিখি। প্রথম সূত্র হচ্ছে A square plus two A B plus B square এবং আরেকটি সূত্র আছে A minus B whole square plus four A B. তো এখানে আমরা দেখতেছি যে এ প্লাস বি হোল স্কোয়ারের যে দুটি সূত্র তার মধ্যে প্রথম সূত্র A square plus two A B plus B square, এই সূত্রের কোনো রাশিরই আমাদের সরি এ বির মান দেয়া আছে কিন্তু এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান প্রশ্নে দেয়া নেই, সুতরাং আমরা প্রথম সূত্রটি ব্যবহার করতে পারবো না। দ্বিতীয় সূত্রে আমরা দেখতেছি যে এ মাইনাস বি এর মান দেয়া আছে এবং এ বির মানও দেয়া আছে, সুতরাং আমরা এই দ্বিতীয় সূত্রটি ব্যবহার করব। তো এখানে আমরা দ্বিতীয় সূত্রটি লিখি। দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square plus four A B. এখন আমাদের কাজ হচ্ছে শুধু মান বসানো। প্রথমে এ মাইনাস বি এর মান বসাবো। এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত? ফোর।
এবং এ মাইনাস বির উপরে যেহেতু স্কোয়ার আছে ফোরের উপরে স্কোয়ার হবে, প্লাস এখানে আছে ফোর এ বি, ফোর কিন্তু এ বির সাথে গুণ সম্পর্ক, তো আমরা ফোর লিখলাম, গুণ দিলাম, তারপরে এ বি, এ বির মান দেওয়া আছে কত সিক্সটি, তো সিক্সটি লিখলাম। এখন আমরা জানি ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার সমান সমান হচ্ছে ষোলো plus four into sixty, four into sixty হচ্ছে two hundred and forty, two hundred and forty মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর ষোলো যোগ করলে হয়ে যায় two hundred and fifty six. আর এই সাইডে আমরা কন্টিনিউ করব, এগুলো লিখবো, এই সাইডেও লিখতে থাকবো আমরা। এখন আমরা দেখলাম যে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা মান আমরা পেয়ে গিয়েছি। এ প্লাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে দুইশো ছাপ্পান্ন বা টু ফিফটি সিক্স। কিন্তু আমাদের তো এখন শুধু এ বির মান, এ প্লাস বি এর মান দরকার, A plus B whole square মান দরকার নেই। তাহলে এই স্কোয়ারটা কোনো না কোনোভাবে আমাকে বাদ দিতে হবে। আর আমরা গণিতের ক্ষেত্রে জানি যে স্কোয়ার যদি বাদ দিতে হয় তাহলে পুরো রাশিটার উপরে একটি রুট ওভার আনতে হবে। রুট ওভার আনলে রুট ওভার এবং স্কোয়ারে কাটাকাটি চলে স্কোয়ারটি বাদ হয়ে যাবে। তো আমরা জানি সমান সমানের ক্ষেত্রে যদি এক সাইডে কোনো একটা কিছু আনা হয় তাহলে অপর সাইডেও সেই জিনিসটি আনতে হবে। তো আমরা বাম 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 সাইডে আমরা যদি রুট ওভার নিয়ে আসি স্কোয়ারটি বাদ দেওয়ার জন্য, তাহলে ডান দিকেও আমাকে রুট ওভার আনতে হবে, কারণ দুই সাইডে একই রকম কাজ করতে হয়। তো আমরা রুট ওভার লিখলাম, তারপরে লিখলাম A plus B whole square equal to, এখানেও রুট ওভার লিখবো টু ফিফটি সিক্স। তো আমরা উভয় পক্ষে বর্গ করলাম, উভয় পক্ষে বর্গ দুঃখিত উভয় পক্ষে বর্গমূল করলাম। তো বর্গমূল করলে কি হবে, এইদিকে রুট ওভার এবং স্কোয়ারে কাটাকাটি হয়ে দুইটা বাদ হয়ে যাবে, চলে আসবে কত, শুধু এ প্লাস বি, আর এখানে আসবে প্লাস মাইনাস ষোলো। আমরা ক্যালকুলেটারে করব root over two fifty six সমান সমান ষোলো। এখানে প্লাস মাইনাস কেন আসছে, প্লাস মাইনাস আসছে যখনই রুট ওভার এবং স্কোয়ারে বাদ চলে যাবে তখনই অবশ্যই রাশিটাতে আমাকে প্লাস এবং মাইনাস দিতে হবে, এটি হচ্ছে সূত্র। সুতরাং তাহলে আমাদের এ প্লাস বি এর মান কত পেলাম আমরা, প্লাস মাইনাস ষোলো, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।